Welcome back. আজ আলোচনা করব Environmental philosophy থেকে Respect for nature, প্রকৃতির প্রতি শ্রদ্ধা আজকের আলোচ্য বিষয়। প্রকৃতির প্রতি শ্রদ্ধা বহুকাল আগে থেকেই, উপনিষদের সময়কাল থেকেই এই ধারণা আমাদের চলে আসছে। উপনিষদে এই ধারণা আমরা পাই, বেদ উপনিষদের অংশ। বেদে বা উপনিষদে প্রকৃতির যে ধারণা আমরা পাই সেটা হচ্ছে যে প্রকৃতি ঈশ্বরের প্রকাশ এবং ঈশ্বর হচ্ছেন প্রকৃতির উৎস। উপনিষদের পরবর্তী যুগে বিভিন্ন ভারতীয় দর্শনে বিভিন্নভাবে প্রকৃতির ধারণা ব্যক্ত করা হয়েছে। যেমন সাংখ্য দর্শনে প্রকৃতি এবং পুরুষ এই দুটি মূল তত্ত্ব স্বীকার করা হয়েছে। প্রকৃতি থেকেই সৃষ্টি সম্ভব হয় সাংখ্য দর্শনে, সেই জন্য প্রকৃতিকেই ঈশ্বররূপে মানা হয়েছে, প্রকৃতির অতিরিক্তভাবে ঈশ্বর স্বীকার করা হয়নি। এছাড়া বৈষ্ণব দর্শনে প্রকৃতির ধারণা পাওয়া যায়। বৈষ্ণব দর্শনে স্বীকার করা হয় যে ঈশ্বরের বিভিন্ন ইচ্ছা শক্তি হল বা অবতার হল প্রকৃতি। সুতরাং উপনিষদ পরবর্তী যুগে বিভিন্ন দর্শনে প্রকৃতিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হলেও মূল যে বক্তব্য সেটা কিন্তু একই, যে প্রকৃতি হল ঈশ্বরের বিভিন্ন ইচ্ছা শক্তির প্রকাশ এবং ঈশ্বর হলেন প্রকৃতির উৎস। বর্তমানেও প্রকৃতি সম্পর্কে বিভিন্ন আলোচনা প্রাসঙ্গিক, কারণ প্রকৃতির নিয়ত যে দূষণ আমরা দেখতে পাচ্ছি, যার ফলে আমরা নিজেদের এবং পরবর্তী প্রজন্মের বেঁচে থাকা মুশকিল করে ফেলছি। এই প্রসঙ্গে প্রথমেই বলতে হয় যে প্রকৃতিকে দেখার, ভাবার যে দৃষ্টিভঙ্গি, সেটি দুই ধরনের দৃষ্টিভঙ্গি। একটি হচ্ছে অ্যানথ্রোপোসেন্ট্রিসিজম, মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি, যেখানে প্রকৃতি বা তার জৈব অজৈব উপাদান মানুষের কাজে লাগছে কিনা, মানুষের স্বার্থে ব্যবহার করা হচ্ছে কিনা, সেটাই দেখা হয়। আরেকটা হচ্ছে অমানব কেন্দ্রিক বা অনিকেন্দ্রিক, নন অ্যানথ্রোপোসেন্ট্রিসিজম, যেখানে প্রকৃতির শতমূল্য, ইন্ট্রিনসিক ভ্যালু দেখা হয়। মানব কেন্দ্রিকতাবাদের মতো শুধু বহির্মূল্য, এক্সট্রিনসিক ভ্যালু বিচার করা হয় না যে সেগুলো মানুষের কতটা কাজে লাগছে, বরং এক্ষেত্রে দেখা হয় যে প্রকৃতির নিজস্ব মূল্য কি, আমাদের কাজে যাই লাগুক না কেন প্রকৃতিকে বা পরিবেশকে সংরক্ষণ করতে হবে, এই উদ্দেশ্য আমাদের থাকে। এই প্রসঙ্গে আরও একটি কথা না বললেই নয় যে গভীর বাস্তুতন্ত্র এবং অগভীর বাস্তুতন্ত্র এই সম্পর্কেও একটু তোমাদের জেনে রাখা দরকার। ডিপ ইকোলজি, গভীর বাস্তুতন্ত্র, যেখানে পরিবেশের সংরক্ষণের কথা ভাবা হয়, অর্থাৎ এখানে প্রকৃতি বা পরিবেশের ইন্ট্রিনসিক ভ্যালু, অন্তর্মূল্য বিচার করা হয় যাতে পরিবেশের সংরক্ষণ সম্ভব। আর অগভীর বাস্তুতন্ত্র, শ্যালো ইকোলজি, তাতে পরিবেশের সংরক্ষণের কথা ভাবা হয় না, তা মানুষের কতটা কাজে লাগছে সেই বিচার করা হয়। অর্থাৎ এক্ষেত্রে দৃষ্টিভঙ্গিটা হচ্ছে নিকেন্দ্রিক বা মানবকেন্দ্রিক, অ্যানথ্রোপোসেন্ট্রিসিজম। তো এই পরিবেশের প্রতি শ্রদ্ধার মনোভাব, attitude of respect for nature কি এবং কেন এর গুরুত্ব, তা এখন আমাদেরকে জানতে হবে। প্রকৃতির প্রতি শ্রদ্ধা বিভিন্ন দিক দিয়ে প্রকাশ পায়। আমাদের বিভিন্ন দৃষ্টিভঙ্গির মাধ্যমে, কাজের মাধ্যমে প্রকৃতির প্রতি শ্রদ্ধা আমরা জ্ঞাপন করতে পারি। যেমন পরিবেশ নীতিশাস্ত্র, পরিবেশ নীতিশাস্ত্রের আলোচনা এই জন্যই চলে আসে। দার্শনিক কান্ট মনে করেছিলেন যে মানুষ হচ্ছে উন্নত মানের, সবচেয়ে উন্নত মানের প্রাণী, যেহেতু মানুষের বুদ্ধিবৃত্তি আছে।
W Paul Taylor মনে করেন যে মানুষ যেহেতু সিদ্ধান্ত গ্রহণের অধিকারী, সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম, সেই জন্য মানুষকেই পরিবেশ রক্ষার নৈতিক দায়িত্ব নিতে হবে। অর্থাৎ পরিবেশ নীতিশাস্ত্র মানুষের কার্যকলাপের ব্যাখ্যা প্রসঙ্গে গড়ে উঠেছে। দ্বিতীয় আলোচনাটি হচ্ছে বায়োকেন্দ্রিকতা বা জৈবকেন্দ্রিকতা। ডাব্লিউ Paul Taylor এর কথা একটু আগেই বললাম। 1986 সালে তার একটি বই প্রকাশ পায়, Respect for nature of environmental ethics. বইটিতে তিনি জৈব কেন্দ্রিকতার কথা উল্লেখ করেন। জীব ও জড় উভয়ের মধ্যেই অন্তর্মূল্য রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু। মানব কেন্দ্রিকতা কারোর পক্ষেই গ্রহণযোগ্য হতে পারে না, কারণ আমরা নিজেদের স্বার্থে পরিবেশকে ব্যবহার করলে পরিবেশের যেমন ক্ষতি, তেমনি জীবকুলের ক্ষতি। তাই নৈতিক দায়িত্ব আমাদের মানুষদেরকে পালন করতে হবে। এছাড়া জীব বৈচিত্র্য রক্ষা করতে হবে। প্রকৃতির প্রতি সম্মান প্রদর্শন হিসেবে প্রকৃতির সংরক্ষণের কথা ভাবতে হবে। জৈব অজৈব উপাদান, বন্য প্রাণীকে সংরক্ষণ করতে হবে। পরিবেশের ভারসাম্য বজায় রাখতে হবে। পরিবেশের সংকট দূর করতে হবে। বিভিন্ন প্রকারের দূষণ যেমন মৃত্তিকা, জল, বায়ু ইত্যাদি দূষণ রোধ করার চেষ্টা করতে হবে, প্রতিরোধ করতে হবে, সচেতনতা গড়ে তুলতে হবে। আমাদের ভাবাবেগকে ধর্মীয় চেতনা নিয়ন্ত্রণ করে থাকে, সেই জন্য ধর্মীয় চেতনা যেন উন্মুক্ত হয়, উপযুক্ত হয়, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, যাতে করে প্রকৃতির হিত সাধনের কথা আমরা ভাবতে পারি।
এই সকল বিভিন্ন দিকের মাধ্যমে পরিবেশের প্রতি শ্রদ্ধার মনোভাব ফুটে ওঠে। পরিবেশের প্রতি শ্রদ্ধার নৈতিকতা বলতে আমরা কি বুঝি? পরিবেশের প্রতি শ্রদ্ধার নৈতিকতার অর্থ হলো আমাদেরকে সেই সব দায়িত্ব পালন করতে হবে যেগুলো পরিবেশ সুরক্ষার জন্য দায়ী, পরিবেশকে সুরক্ষা প্রদান করে থাকে, বিশ্বস্ততা প্রদান করে থাকে, যাতে করে বন্য প্রাণীদেরকে মানুষ কখনো প্রতারণা না করে। মানুষ এবং বন্য প্রাণীর মধ্যে যে বিশ্বাসের সম্পর্ক সেটাকে যেন রক্ষা করে। মানুষ যেহেতু উন্নত মানের প্রাণী, তাই বন্য প্রাণীদেরকে প্রতারণা করা মানুষের পক্ষে সম্ভব। তাই বন্য প্রাণীদের সাথে সম্পর্কের যে বিশ্বাস, সেই বিশ্বস্ততা মানুষকে রক্ষা করতে হবে। প্রকৃতির যে জীব বৈচিত্র্যের কথা একটু আগে বললাম, সেই জীব বৈচিত্র্যকে বজায় রাখতে হবে। কোনো বাস্তুতন্ত্রের কোনো একটি প্রজাতিকে যদি আমরা বিলুপ্ত করতে চাই, তাহলে পুরো বাস্তুতন্ত্রই বিঘ্নিত হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে স্থলভাগের বাস্তুতন্ত্র, সেক্ষেত্রে দেখা যায় যে পোকামাকড় খেয়ে বেঁচে থাকে ব্যাঙ, ব্যাঙকে খেয়ে বেঁচে থাকে সাপ, সাপকে খেয়ে বেঁচে থাকে চিল। তাহলে এই যে বাস্তুতন্ত্র, এখান থেকে যদি আমরা কোনো একটা প্রজাতিকে বিলুপ্ত করতে চাই, যেমন সাপকে যদি আমরা বিলুপ্ত করি, তাহলে পুরো ইকোসিস্টেমটাই, পুরো বাস্তুতন্ত্রটাই বিঘ্নিত হয়ে পড়বে। কারণ সেক্ষেত্রে খাদ্য খাদক সম্পর্ক, যেমন চিলের খাদ্য হচ্ছে সাপ, আবার সাপ হচ্ছে ব্যাঙের খাদক। তাহলে একদিকে যেমন খাদক খাদ্য পাবে না, চিল সাপ খেতে পারবে না, ঠিক সেরকম ভাবে খাদ্যের পরিমাণ যথেষ্ট থাকবে না, সেরকমভাবে ব্যাঙের পরিমাণ বৃদ্ধি পাবে কিন্তু সাপ থাকবে না। এইভাবে আমরা নিজেদের ইচ্ছা মতো প্রকৃতিকে ব্যবহার করতে পারি না। যথেচ্ছভাবে বৃক্ষ ছেদনের ফলে মৃত্তিকা যেমন আলগা হয়ে পড়বে, অর্থাৎ মৃত্তিকার ক্ষয় হবে, কারণ উদ্ভিদ শিকড়ের সাহায্যে মৃত্তিকাকে ধরে রাখে। ঠিক তেমনি বায়ুর অক্সিজেনের মাত্রা হ্রাস পাবে, কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বৃদ্ধি পাবে। যে সমস্ত পেস্টিসাইড, কীটনাশক আমরা ব্যবহার করি, সেগুলো জল দূষণ, মৃত্তিকা দূষণের জন্য দায়ী। গাড়ি ঘোড়ার ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, এগুলো পরিবেশ দূষিত করে, বায়ু দূষণের জন্য দায়ী। উচ্চ মাত্রায় শব্দ দূষণের জন্য দায়ী। সম্পদের ব্যবহার, প্রকৃতির সম্পদগুলিকে আমরা নিজেদের ইচ্ছামতো ব্যবহার করলে পরিবেশের ক্ষতি সাধন যেমন হবে, তেমনি আমরা নিজেদের ক্ষতি নিজেরাই করে থাকব। তাই জৈব অজৈব সমস্ত প্রকারের যে সমস্ত সম্পদ আমরা ব্যবহার করে থাকি, সেগুলোর শুধু বহির্মূল্য বিচার করলে হবে না, সেগুলোর অন্তর্মূল্য আমাদেরকে বিচার করতে হবে। প্রকৃতির প্রতি শ্রদ্ধার মনোভাবের বিভিন্ন মূল্য রয়েছে, যেমন নৈতিক মূল্য, এই নিয়ে একটু আগেই আলোচনা করলাম, নৈতিক দায়িত্ব আমাদের পালন করতে হবে। অর্থনৈতিক মূল্য, খাদ্য, বস্ত্র, বাসস্থানের জন্য অর্থনৈতিক চাহিদা আমরা প্রকৃতির কাছ থেকে পেয়ে থাকি। অর্থনৈতিক চাহিদা পূরণে প্রকৃতি আমাদের সহায়তা করে। বৈজ্ঞানিক মূল্য, বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা ক্ষেত্রে প্রকৃতি আমাদের সাহায্য করে। আমরা প্রকৃতির মাধ্যমে নিজেদের বিভিন্ন অনুসন্ধিৎসা পূরণ করে থাকি। আধ্যাত্মিক মূল্য, আমাদের যে আধ্যাত্মিকতা রয়েছে, সেই আধ্যাত্মিকতার উৎস কিন্তু এই পরিবেশ। সাংস্কৃতিক মূল্য বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষের ক্ষেত্রে, বিভিন্ন জাতির ক্ষেত্রে সংস্কৃতি একটা বিশাল পরিচয় বহন করে থাকে। এই সাংস্কৃতিক চাহিদা, শিল্পের চাহিদা আমরা প্রকৃতির কাছ থেকেই পূরণ করে থাকি। তাই প্রকৃতির সাংস্কৃতিক মূল্য যেমন আছে, শৈল্পিক মূল্য আছে, আধ্যাত্মিক মূল্য আছে, অর্থনৈতিক মূল্য আছে এবং সর্বোপরি নৈতিক মূল্য অবশ্যই আছে। একটি জাতির সংস্কৃতি সেই জাতির পরিচায়ক। এই সংস্কৃতির চাহিদা, শিল্পের চাহিদা আমরা প্রকৃতির কাছ থেকেই পূরণ করে থাকি। তাই প্রকৃতির শৈল্পিক মূল্য, সাংস্কৃতিক মূল্য আছে। এছাড়া আছে বৈজ্ঞানিক মূল্য। আমাদের জ্ঞান বৃদ্ধি, অনুসন্ধিৎসা, এ সমস্ত কিছুই আমরা প্রকৃতির কাছ থেকে পূরণ করে থাকি। প্রকৃতির মধ্য থেকেই আমরা নতুন জ্ঞান উদ্ভাবন, আবিষ্কারের চেষ্টা করে থাকি। আধ্যাত্মিক মূল্য রয়েছে প্রকৃতির। আমরা আনন্দ, উৎসব সমস্ত কিছুই প্রকৃতির মধ্য থেকেই করে থাকি। সর্বোপরি একথাই বলতে হয় যে প্রকৃতির প্রতি শ্রদ্ধা শুধুমাত্র প্রকৃতির জন্যই নয়, আমাদের নিজেদের জন্যও করতে হবে। নাহলে প্রকৃতির ভারসাম্য বিঘ্নিত হবে এবং তাতে করে শুধু আমরা নিজেরাই নয়, আমাদের পরবর্তী প্রজন্মকেও ধ্বংসের মুখে ঠেলে দিব।
বিভিন্ন সমাজের ক্ষেত্রে ধর্মের, ধর্মীয় বিশ্বাসের একটা স্থান রয়েছে, সংস্কৃতির একটা স্থান রয়েছে। সেগুলোকে প্রকৃতির সুরক্ষার জন্য আমাদের ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, ভারতের সংস্কৃতিতে প্রকৃতিকে দেবী রূপে অর্চনা করা হয়, পুজো করা হয়। সুতরাং এই প্রকৃতির ভারসাম্য বজায় রাখার জন্য প্রকৃতি তথা প্রকৃতির জৈব অজৈব সমস্ত উপাদানের অন্তর্মূল্যকে স্বীকৃতি দিয়ে তাদের সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। অজৈব উপাদান মৃত্তিকা, বায়ু, জল এগুলোর দূষণ রোধ করতে হবে। জৈব উপাদান বিভিন্ন বন্যপ্রাণীর সুরক্ষা প্রদান করতে হবে। আর এই জন্য দরকার আরো বেশি করে সচেতনতা এবং জনশিক্ষা।